কোরআন নাজিল করতেছেন না, কি আপনি কেন জিব্রাইলকে পাঠাচ্ছেন না? রাসূলের কান্দা দিক্কা আল্লাহ কয় আর সহ্য করা যায় না, জিব্রাইলকে পাঠাইছে। কতদিন পরে? পনেরো দিন পরে। পনেরো দিন নবী খালি কাঁদছে, খালি কাঁদছে। চতুর্দিকের সমালোচনা, নবীর মনে আঘাত, জিব্রাইল আসে না, কোরআন নাজিল হয় না, নবীর কষ্টে নবী কাঁদছে। চল পনেরো দিন পরে, কোনো বর্ণনায় চল্লিশ দিন জিব্রাইল আসছে রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। যখন আসছে তখন এই সূরাটা নিয়ে আসছে, সূরায়ে দোহা। ভাই সাহেব বুঝছেন নি আমার কথা? যখন আসছে কি নিয়ে আসছে? আমি যে সূরা তেলাওয়াত করছি এই সূরা নিয়ে রাসূলের সামনে আসছে। এই হলো মূল নাজিলের কারণ। চল পনেরো দিন পরে জিব্রাইল আইসা রাসূলের সামনে দাঁড়াইছে। আল্লাহ রাসূল একটু অভিমান জিব্রাইলের প্রতি, কথা কয় না। হয় রে জিব্রাইল, আসলি তো পনেরো দিন পর আইলি কেন? এত কান্না আমারে কেন কান্দাইলি? জিব্রাইল কো হুজুর আমি আসতে চাইছি। বাইরে স্প্রে মারেন না, গলায় ধরে স্প্রে মারেন না। জিব্রাইল কো হুজুর আমি তো আসতে চাই, আল্লাহ না আমার আসতে দেয় না। তো রাসূল কান্না শুরু করছে। তাহলে কি সত্যি আল্লাহ রাগ করছে? জিব্রাইল তখন কয়, হুজুর মালিক আপনার প্রতি রাগ করে নাই, আপনার প্রতি কোনো রাগ করে নাই, আপনারে ভুলেও যায় নাই। তবে পনেরো দিন কোরআন নাজিল না হওয়ার পিছনে একটা কারণ হলো, ভালো করে স্মরণ করে দেখেন, পনেরো দিন আগে আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে যারা আসছিল, আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করছে গো নবী, আপনি তাদেরকে বলছেন আগামী কালকে জানাবেন। এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে না তো। আপনি মাঝখানে তো ইনশাল্লাহ ছেড়ে দিছেন, বলুন কি ছেড়ে দিছে? ইনশাল্লাহ ছেড়ে দিছেন। এই জন্য আল্লাহর কাছে এটা পছন্দ হয়েছে না। আপনি বলছেন আগামীকালকে বলবো, যদি বলতেন ইনশা আল্লাহ আগামীকালকে বলবো, তাহলে এই কোরআন নাজিল বন্ধ হয় না। কোরআন নাজিল বন্ধ হওয়ার দুইটা কারণ ছিল। একটা হলো কোরআন নাজিল হওয়ার কারণে রাসূলই প্রেশারটা নিতে পারত না। রাসূলকে কিছু সময়ের জন্য বিশ্রাম রাখার জন্য, রেস্টে রাখার জন্য আল্লাহ ইচ্ছাকৃতভাবে কোরআন নাজিল বন্ধ করছে। মূলত ছিল নবীকে একটু রেস্টে রাখার জন্য, কারণ কোরআন এটা মারাত্মক লোড যেটা নবী বহন করতে কষ্ট হইত, আল্লাহ রেস্টে রাখছিল। আরেকটা হলো উম্মতকে শিখানোর জন্য যে জীবনে আর কোনোদিন তোরা ইনশাআল্লাহ বলবি না। আমার কথা বুঝতেছে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, তিনটা প্রশ্ন লইয়া আপনার কাছে আসছিল, তখন আপনি বলছেন আগামী কালকে আপনি তিন প্রশ্নের জবাব দিবেন। আমার আল্লাহর কাছে এটা পছন্দ হয় নাই, আল্লাহর কাছে পছন্দ হয় নাই, কারণ মাঝখানে আপনি ইনশা আল্লাহ ছেড়ে দিছেন। ইনশাআল্লাহ ছেড়ে দেওয়ার কারণে আমার মালিক আমারে আশা বন্ধ করে দিছে। তবে নবী, মানুষ আপনাকে যে বলল আপনার মালিক আপনারে ভুলে গেছে, আপনিও চোখ দিয়া পানি ছাড়ছেন পনেরো দিন। বন্ধু, আপনার মালিক কিন্তু আপনার প্রতি অভিমান করে নাই, আপনারে ভুলে যায় নাই। আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বন্ধু যে পনেরো দিন কাঁদছে, এত কান্না নবী কাঁদছে রে, আসমানের দিকে তাকায়া বলতো, মালিক, মক্কার মানুষ আমারে বলে আপনি আমারে ভুলে গেছেন গো, আল্লাহ আপনি কি সত্যি আমারে ভুলে গেলেন, ভুলে গেলেন, ভুলে গেলেন? আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা দোহাটা নাজিল করিয়া জানায়া দেয়, না বন্ধু না, আপনারে কেমনে বলি, আপনারে বলতে পারি না। সূরা দোহা নাজিল করে তার শুরুতেই দুইটা কসম করছে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে দুইটা কসম। আল্লাহ দুইটা কসম করে বলে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, দিনের আলোর কসম, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। তাফসীর কারকরা বলেন ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা হতে পারে, ওয়াল-লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা হলো, প্রথম নাম্বার হলো ওয়াদ-দুহা, এটার আরেকটা ব্যাখ্যা হলো ওয়াদ-দুহা নবীর সুন্দর উজ্জ্বল চেহারার কসম। চিৎকার দিয়া কোন সুবহান।
আমার যুবক ভাইরা, এ মালিকের কত মায়া, বন্ধুর প্রতি বন্ধুর কত মায়া রে। বন্ধুর চেহারা সুন্দর, বন্ধুর উজ্জ্বল চেহারার কসমটা আল্লাহ করছে। বন্ধু ওয়াদ্দুহা, আপনার সুন্দর চেহারার কসম, আপনার সুন্দর চেহারার কসম। ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার কালো চুলের কসম। আমার বন্ধুর চুলগুলা সুন্দর ছিল, তাই আল্লাহ বলেন আপনার কালো চুলের কসম, বন্ধু আপনার কালো চুলের কসম। এখানে দুইটা কসম, দিনের আলোর কসম, নবীর সুন্দর চেহারার কসম, রাতের অন্ধকারের কসম, নবীর কালো চুলের কসম। দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এ আমার যুবক ভাইরা, এ বন্ধুর প্রতি বন্ধুর কত মায়া। মক্কার মানুষ নবীরে চতুর্দিকে বলে, ও মুহাম্মদ, তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে, তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে। নবীর চোখ দিয়ে একদিন দুই দিন নয় রে, পনেরো দিন নবী কানল। আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য দুইটা কসম করে বলে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনারে ভুলে নাই, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। খেয়াল করে দেখেন, নবীর সুন্দর চেহারার কসম করে বলছে, নবীর কালো চুলের কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বন্ধু, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, আপনার প্রতি রাগ করে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এটা বলে বন্ধু রে বন্ধু খুশি করে দিল। আমার যুবক ভাইরা, এ দিলের কান লাগায় শুনে, আল্লাহ সূরা দুহাটা নাজিল করে। প্রতিটা আয়াত প্রতিটা আয়াত যদি আপনি মনোযোগ সহকারে শুনেন এবং অর্থের দিকে যদি আপনি খেয়াল করেন, দেখবেন প্রতিটা আয়াত যেন তার বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নাজিল করছে। সুবহান। আমার যুবক ভাইরা, আল্লাহ বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বন্ধু, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। এরপর আল্লাহ কি বলে শোনেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা বুকে ফেটে। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনাকে আমি দুনিয়ার জমিনে যা দিলাম, যা দিলাম, যা দিলাম, যা দিলাম, পরবর্তী মানে পরকালে আপনার জন্য আমি কোটি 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 গুণ বেশি বরাদ্দ রাখছি। আমার যুবক ভাইরা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের অর্থটার দিকে আমাদের একটু খেয়াল করা দরকার। যেই মালিক দুনিয়া বানাইল, যেই মালিক দুনিয়া সাজাইল, সেই মালিক বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না বন্ধু, দুনিয়া কিছুই না, এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য আমি আল্লাহ বরাদ্দ রাখছি, পরকালে আপনার জন্য নিয়ামত রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া কিছুই নয় গো। আল্লাহ নিজেই তার বন্ধুরে বলে দুনিয়া কিছুই না, আমি তো আপনার জন্য পরকালে বন্ধু বেশি রাখছি। বন্ধু আপনি ঘাবড়াইবেন না, মানুষ আপনারে বলে আমি আপনারে ভুলে গেছি, না বন্ধু আমি আপনারে ভুলি নাই, আপনারে ভুলতে আমি পারি না। কেন গো নবী কি শুরু করলেন ভাই, ওয়াজটা ছেড়ে দিতাম, খুব খারাপ লাগতেছে আপনাদের? না, আপনারা পরিবেশ তো রাখতেছেন না। এখানে যদি কথা বলেন বৈশা, তা আমি ওয়াজ ছেড়ে দিব তো। এমনি বিরক্ত করতেছেন, উপরে ছাইয়া থাকেন, হিদিকে চাই, কেন এগুলো করতেছেন কেন? আপনারা বলেন আমি ছেড়ে দিই, আমার ডাবল সুবিধা। কারণ আমি আসছি আটটার সময়, এত দেরি করে আমার তুলবেন এটা তো আমি জানতাম না। এরপরে যদি আপনারা বকর চকর করেন তা ছেড়ে দিলে আমার ডাবল সুবিধা, অসুবিধা নাই। আপনারা যখন দেখুন মনোযোগ নাই তখন ছেড়ে দেবো। এখানে কি বাপ দাদার ইচ্ছা চলতেছে, কাল্পনিক গল্প চলতেছে, তা আপনি মনোযোগ দিবেন না কেন? যদি বুঝতাম হুজুরে গিচ্ছা কয় তাহলে ওয়াজে মনোযোগ দেওয়ার দরকার নাই। প্রতিটা আয়াত কোরআন থেকে হইতেছে, আপনি মনোযোগ না দিলে আপনার কে কইছে ওয়াজ শুনতেন? রাস্তা আছে সোজা জানগা, কোনো অসুবিধা নাই তো। ওয়াজ শেষের প্রতি আমার বড় বড় ওলামায়ে কেরাম করে গেছে না, আমি তো এদের ছাত্র ছাত্র সমান, আমি তো মোনাজাত দিই যে এইটাই সরম, মোনাজাতটা তাদের করা দরকার। তাই না, আপনারা যা বইবেন এটা হলো বোনাস, আমার অসুবিধা নাই, ছেড়ে দিন, বিরক্ত করে আল্লাহর রাস্তে। কথাগুলো একটু মনোযোগ দেন, বিরক্ত লাগলে আমার ইশারা দিবেন, বলো হ হুজুর ভালো লাগতেছে না, বলুন মনোযোগ আছে না আপনারা? আল্লাহর রাস্তে একটু মনোযোগ দিন। যিনি কথা বলে আর শ্রোতারা যদি মাঝখান দিয়ে আবার কথা বলে তাহলে বলনে বলার কথা বলার আর আগ্রহ উৎসাহ থাকে না, মন মানসিকতা নষ্ট হয়। মন মানসিকতা নষ্ট করিন না।
কথাগুলো একটু দিলের কান লাগায় শুনেন। সূরা দুহার প্রতিটা আয়াত প্রতিটা আয়াত আপনি বাংলায় দেখবেন, নিজে নিজে গড় গিয়া দেখবেন, যেন আমি দেখতেছি প্রতিটা আয়াত যেন আমার বন্ধুরে খুশি করার জন্য নাজিল করছে। আল্লাহ তার বন্ধুরে প্রতিটা আয়াতে বোঝা যায় নবীর জন্য, নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য আল্লাহ নাজিল করছে। এই জন্য আল্লাহ প্রথম দুইটা কসম কইরা কয়, বন্ধু আপনারে ভুলি নাই। এরপর আল্লাহ কয়, দুনিয়াতে আপনারে কি দিছি? কোটি গুণ আপনার জন্য বরাদ্দ রাখছি। এরপর আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপরে আল্লাহ বলেন, বন্ধু অচিরেই অচিরেই আপনাকে আমি খুশি করব, এমন খুশি করা করব বন্ধু, আপনাকে আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহান। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, হতে পারে আল্লাহ অচিরেই খুশি করবে, তার মানে হলো হয় মক্কা বিজয়ের ইঙ্গিত, আর না হয় সাত আসমান টপকাইয়া নবীর আরশে আজিমে দাওয়াত দেওয়ার খুশি। সুবহানাল্লাহ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে, বন্ধু।